পরে আমরা দৌড়ায় যাওয়ার পরে দেখি যে প্লেন ব্লাস্ট হয়েছে। পরে আমরা সবাই দৌড়ায় যাই, একজনের মাথা আলাদা হয়ে গেছে, হাত পা আলাদা হয়ে গেছে, গলে গেছে, বাট অনেক আমার হাতেই গলে পুরো মারা গেছে, আমি আনতে পারিনি।
কিন্তু কোনোভাবে পারেনি দেখে উনি বিল্ডিং এর উপরে ঠাস করে পড়ে একদম বিল্ডিং সহ নিচে পড়ে গেছে বিমানটা। যুদ্ধ বিমান যেটা আছে ওটা সোজা সোজা এসে মাঠের মতন ল্যান্ড করতে নিছিল, কিন্তু অনেক ক্ষতি হয়েছে, অনেকে আহত, আবার অনেকে ট্রাই করছে। আর যাদের উপর বিমানটা ক্র্যাশ করছে অনেকেই এটার হাত পা ছন্ন বিচ্ছন্ন, আবার পুরা অনেক অনেক সমস্যা হয়েছে।
বড় হঠাৎ করে সে একটা অনেক জোর বিকট শব্দ হয়েছে, আর মিস কানে সবাই কান ধরে ফেলছে, মিস অনেক তাড়াতাড়ি করে কান ধরছে। পরে এখন বের হয়েছি, দেখি যে যেখান দিয়ে আমরা সিঁড়ি দিয়ে ক্লাসে উঠি সেই সিঁড়ির জায়গাটা পুরোটা পুড়ে গেছে। আর সিঁড়ির ওখানে অনেকে মানে গড়াগড়ি করতেছে, 7-8 ছেলের তো ভয় দৌড় দিতে গেছিল আগুন।
ওখানে করতেছে।
আমাদের লর্ড মিস বলতেছে যে তো আমরা সিঁড়ির দিকে দৌড় দিতে, আমরা আমার গায়ের যেটা পরে আমার একটা বান্ধবী আমার গায়ের উপর পড়ে গেছে।
ভাবছি যে পড়ে গেছে।
আমি অনেক কষ্ট ওখান থেকে উঠে আসছি। আর পরে কিছু ফায়ার সার্ভিসের লোক আসছে, তারপর কিছু আর্মির লোক আসছে, এসে ওরা গ্রিল ভাঙছে। ভাঙার পর আমাদের হচ্ছে জানলার সাথে দিয়ে লাগাই দিয়েছে যাতে সিঁড়ির মতো করে যাওয়া যায়।
গেট।
পরে 7-8 জন মিলে নামাইছে।